নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। তবে সবার প্রথমে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 7ই মাঘ 1431 বঙ্গাব্দ, মঙ্গলবার 21শে জানুয়ারি 2025। চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত, সূর্য আজ মকর রাশিতে গোচররত। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি এবং নক্ষত্র থাকছে চিত্রা। আজ রাহুকাল থাকছে বিকেল 3টে বেজে 11 মিনিট থেকে বিকেল 4টে বেজে 31 মিনিট পর্যন্ত। কোনো শুভ কাজ এই সময় করবেন না এবং শুভ সময় হচ্ছে বিকেল 4টা বেজে 32 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনি করে নিতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলে বিস্তারিত আলোচনা। প্রথম রাশি মেষ রাশি। এই সময় আপনি ঋণ মুক্তির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে একটু সাবধানে কাজ করবেন, কাজে ভুল হওয়ার আশঙ্কা থাকছে, তার জন্য কিন্তু আপার ম্যানেজমেন্টের সাথে প্রবলেম হতে পারে। এই সময় কিন্তু শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে, তাই শত্রুপক্ষ থেকে সাবধান থাকবেন। হায়ার অথরিটি বা হায়ার ম্যানেজমেন্টের কারও এই সময় আপনি সাহায্য পেতে পারেন, তার জন্য আপনার কর্মক্ষেত্রে সুবিধা হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো অশান্তি হতে পারে, তা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ অ্যাসিডিটি, পেটের সমস্যা, বদহজম এসব দেখা দিতে পারে। পিতার জন্য কোনো রকম কিছুর ব্যবস্থা নিতে হতে পারে তার স্বাস্থ্যের জন্য, তাই পিতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। নিজের কোনো রকম এক্সপিরিয়েন্স এই সময় শেয়ার না করাই ভালো কারোর সাথে। আর এই সময় কিন্তু দাম্পত্য জীবনে একটু অশান্তি হতে পারে, কথা বলে নিয়ে তা নিজেদের মধ্যে মিটিয়ে নেবেন। আজকের আপনার শুভ রং হচ্ছে লাল, আপনার শুভ সংখ্যা হচ্ছে 42 এবং আজকের রেমেডি হলো আপনি সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি বৃষ রাশি। আজ দাম্পত্য সম্পর্ক আপনাদের ভালো থাকছে, তবে প্রেমের সম্পর্ক বা লাভ রিলেশনের থেকে কিন্তু অশান্তির কারণে মানসিক চাপ বা লাভ রিলেশন থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর সাথে অশান্তির জন্য দায় কিন্তু আপনার উপর আসতে পারে, তাই সাবধানে। কোনো অনেক দিনের পুরনো ইচ্ছা যেটা পূরণ হতে হতেও বাধা পেতে পারে। যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন তারা একটু স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আজ কর্মস্থানে একটু চাপ বাড়তে পারে। আশেপাশে কোথাও ভ্রমণ হতে পারে। কাজের ক্ষেত্রে ভালো লাভের সম্ভাবনা রয়েছে যারা বিজনেসের সাথে যুক্ত। উল্টোপাল্টা চিন্তার কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আজ লটারির যোগ থাকছে। আর প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য ভালো সুযোগ রয়েছে। এই সময় কিন্তু অনসাইট যাওয়ার একটা চান্স থাকতে পারে। বহুদিনে কোনো আটকে থাকা টাকা যদি যেতে চান বা পাওয়ার একটা চান্স থাকলেও খুব বড় অশান্তির কারণ হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হচ্ছে 33। আজকের আপনার রেমেডি হলো সকালবেলা ওম নমঃ শিবায় মন্ত্রের 100 বার 8 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি।
আজ বন্ধুদের দ্বারা কিন্তু বিব্রত হতে পারেন দিনের প্রথমাংশে। শরীর একটু ঠান্ডার কারণে বা জয়েন্টে ব্যথা বৃদ্ধি পেতে পারে, শরীরে ব্যথা পেত না, এ সময় বৃদ্ধি পাওয়ার চান্স থাকছে। কর্মস্থানে কিন্তু আজকে কিছু সমস্যার দেখা দিতে পারে, অকারণে নানা তর্কে জড়িয়ে যেতে পারেন, তাই খুব সাবধানে শব্দচয়ন করবেন। আজ দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি হতে পারে। আর বাড়িতে মানে বাড়ির পৈতৃক সম্পত্তি নিয়ে আত্মীয়দের সাথে আজ কোনো আলোচনা মিটিং হতে পারে। সামাজিক ক্ষেত্রে আজকে আপনার দিনটি বেশ ভালো রয়েছে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। আজ বাড়তি খরচ বাড়তে পারে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এ সময় কাজের চাপ বাড়বে। যারা সিঙ্গেল রয়েছেন এ সময় কিন্তু কোনো নতুন রিলেশনের হাতছানি দেখতে পারেন। গৃহেতে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, যে কোনো পরিস্থিতি থাক না কেন, কারণ এই সময় কিন্তু যে কোনো পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা থাকছে। অতিরিক্ত কথা এই সময় বলবেন না, তাতে কিন্তু ব্যবসার ক্ষেত্রে অশান্তিতে হতে পারে, আবার পারিবারিক ক্ষেত্রে অশান্তি হতে পারে। এ সময় মা বাবার সাথে সুসম্পর্ক বজায় চলুন। আজকের আপনার শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 67। আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো নিডি পার্সন যার অ্যাকচুয়ালি দরকার তাকে কিছু অর্থ সাহায্য করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কর্কট। আজকে কোনো ছোটোখাটো ভ্রমণ হতে পারে, তবে জার্নির জন্য কিন্তু আপনার শরীরটা কিছুটা খারাপ হতে পারে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন হঠাৎ করে কোনো বিষয় নিয়ে খুব পরম মাপের অশান্তি হতে পারে। খুব সাবধানে কথা বলবেন, প্রত্যেকটা বিষয় নজরে রেখেই তবে কাউকে এ সময় কোনো রকম কথা বলবেন। কোনো রকম পুরনো ক্ষত থেকে শরীরে কিন্তু ব্যথা, যন্ত্রণা, জ্বালা এসব বৃদ্ধি পেতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু এ সময় অশান্তির চান্স অনেক বেশি থাকছে। আজকে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো অশান্তি হতে পারে। কথা বলে নিজেদের মধ্যে তা পড়িয়ে ঠিক করে নেবেন। জাতক জাতিকা যারা কর্কট রাশির রয়েছেন স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থী, পড়াশোনার যোগ কিন্তু শুভ থাকছে এই সময়। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি ভালো, তবে ব্যবসার চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে কিন্তু খুব বেশি উদ্বেগ প্রকাশ করার দরকার নেই, তাতে কিন্তু মানসিক চাপই শুধু বৃদ্ধি পাবে। এই সময় ব্যবসা যদি কেউ বাড়াতে চান অর্থাৎ এক্সপেনশন, হ্যাঁ সম্ভব রয়েছে। আর অন্যান্য ব্যবসার ক্ষেত্রেও যদি নিযুক্ত হতে চান একটু বুঝে শুনে করবেন, দিনটি শুভ রয়েছে।
আজকের আপনার শুভ রং হলো সাদা আর শুভ সংখ্যা হলো 42। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রে 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? প্রেমের ব্যাপারে কিন্তু এই সময় একটু সাবধানতা বজায় রাখবেন। হুটহাট কিছু বাইরের থার্ড পার্সন থেকে শুনে বিশ্বাস করবেন না। অতিরিক্ত আবেগ এই সময় দেখাবেন না, নিয়ন্ত্রণে রাখুন। শরীরে কোনো রকম আগের যে রোগ ছিল সেগুলোর থেকে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা এসব হতে পারে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে দিতে পারে। কাজের জন্য সুনাম এ সময় বাড়তে পারে। প্রবাসী বন্ধুর সাথে হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে বা কথা হতে পারে, ফোনালাপ যেটা বলা হয়। ব্যবসা কিন্তু এ সময় খরচা বাড়বে। আজ একাধিক পথে উপার্জন করার কথা না ভাবাই ভালো। নিজের যেই একটি কাজ রয়েছে সেই ব্যাপারেই আজ মনোনিবেশ করুন। খেলাধুলার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। নিজের রাগকে এ সময় কন্ট্রোল করবেন। পেটের কোনো রোগ আজকের দিনে দেখা দিতে পারে। কর্মচারীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, তা আপনার ব্যবসার ক্ষেত্রে ভালো। এই সময় কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত হঠকারিতা করবেন না। শরীরে আঘাত লাগার চান্স থাকছে। পারিবারিক সম্পদ নিয়ে আজকে অশান্তি হতে পারে। আজকের আপনার শুভ রং হলো কমলা, শুভ সংখ্যা হলো 35। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। এই সময় কিন্তু খরচ বাড়তে পারে, তাই বুঝে শুনে খরচা করুন। নিজের বৈরী মনোভাবের জন্য কিন্তু ভালো কোনো সুযোগ সুবিধা হাতছাড়া হয়ে যেতে পারে। বন্ধু বান্ধবদের সাথে এই কারণে কিন্তু অশান্তিও হতে পারে। যদি কোনো পাওনা টাকা পেয়ে থাকেন কারো কাছে, এই সময় কিন্তু তা পাওয়ার সম্ভাবনা একটু কম থাকছে। কোনো স্কিন প্রবলেম আজকে দেখা দিতে পারে। আজ কর্মস্থানে বুঝে শুনে কাজ করুন। আপার ম্যানেজমেন্টের কথা শুনে আজ চলতে হতে পারে, তা আপনার জন্য ভালো। প্রেমের সম্পর্কের জায়গা আজকে ভালো থাকছে। আজ আর্থিক সাহায্য দরকার হলে পেয়ে যেতে পারেন। আজ দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকলেও অর্থ অপচয়ের জন্য কিন্তু আজ বাড়িতে অশান্তি হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সবুজ এবং শুভ সংখ্যা হলো 74। আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো নিডি পার্সনকে কিছু আর্থিক সাহায্য করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। আজকে আপনার একই জিনিসের জন্য একাধিকবার খরচ হতে পারে। আজ আপনাকে নিয়ে বা আপনার কাজকে নিয়ে সমালোচনা হতে পারে। আজ লাভ রিলেশনের ক্ষেত্রে কিছু চিন্তার কারণ হয়ে উঠতে পারে আপনার জন্য। যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো রয়েছে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে নিজেকে বিবাদে জড়ানোটা আপনার পক্ষে উচিত হবে না। নতুন কোনো বন্ধু বান্ধবী এ সময় হতে পারে, তাদের সঙ্গে একটু ভালো সময় কাটার সম্ভাবনা থাকছে।
আর্থিক চাপ এই সময় বাড়বে, কর্মস্থানে বাধা বিপত্তি আসতে পারে, খুব সাবধানে প্রত্যেকটি কাজ করবেন। মানসিক চাপ এ সময় বাড়তে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, আপনার জন্য শুভ সংখ্যা হলো 20। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায়, এই মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা উভয়কেই বলবো, আজ কোনো মহিলার সঙ্গে বিবাদে জড়াবেন না, তা কিন্তু আপনার জন্য হানিকারক হতে পারে, আপনার সম্মানের জন্যও হতে পারে। সময় রক্তজনিত কোনো রোগ দেখা দিতে পারে, খুব সাবধানে ডক্টর কনসাল্ট করে অবশ্যই মেডিসিন নেবেন, নিজে থেকে কোনো রকম মেডিসিন এই সময় নেবেন না। আজ ব্যবসার ক্ষেত্রে খুব ভালো দিন যাবে না, অ্যাভারেজ থাকছে, বেশি লাভের আশা এই সময় করবেন না। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। কোনো কাজ বারবার করে এ সময় ব্যর্থ হতে পারেন। আজ ব্যয় বাড়ছে। আজ বাড়িতে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শরীরে কোনো রকম অবনতি দেখলে অবশ্যই ডাক্তার কনসাল্ট করে মেডিসিন নেবেন। বন্ধুদের সাথে বনবিবাদ হতে পারে। আজকের আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা হলো 20। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রে 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। আজ বাড়িতে কোনো বিষয় নিয়ে অশান্তি হতে পারে, আজ খরচ বাড়তে পারে। আপনাদের কাজের জায়গায় আজ যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের অত্যাধিক লাভের আশা এই সময় করে লাভ নেই। যারা পলিটিক্স বা সরকারি চাকরিতে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন, আপনার কলিগরাই কিন্তু আপনাদের শত্রু হয়ে উঠতে পারে, শত্রুপক্ষ আজ অ্যাক্টিভ থাকছে। যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি ভালো। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আজ অশান্তি তৈরি করার চেষ্টা করতে পারে। প্রেমের সম্পর্কের জায়গা ভালো থাকছে, তবে ছোটোখাটো অশান্তি মনোমালিন্য হতে পারে, তা সাময়িক। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের এ সময় পড়াশোনার দিকে আরেকটু বেশি মনোনিবেশ করতে হবে। আজকের আপনার শুভ রং হলো হলুদ এবং শুভ সংখ্যা হলো 23। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে গুড় ছোলা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। অত্যাধিক কাজের চাপ এ সময় বৃদ্ধি পেতে পারে, তাই একটা টায়ার্ডনেস থাকতে পারে। নিজের শরীরের যত্ন এ সময় আপনাকে নিতে হবে। সন্তানের জন্য কোনো রকম প্রবলেম এ সময় হতে পারে বা সম্মানহানির একটা আশঙ্কা থাকছে। আজ সারাদিন আপনি কাজের মাধ্যমে ব্যস্ত থাকবেন। যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের এই সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের ফলে কিন্তু আজ একটা মানসিক চাপ থাকতে পারে, পিতার সঙ্গে বিবাদ আজ হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে আজ অনিশ্চয়তা হতে পারে, কোনো প্রি প্ল্যান ভ্রমণের যেটা আজ ক্যান্সেল হয়ে যেতে পারে। যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। পরিবারের জন্য আর্থিক খরচ বৃদ্ধি হতে পারে। ব্যবসায় খুব সাবধান থাকবেন, চুরির সম্ভাবনা থাকছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের এ সময় কিন্তু নতুন প্রেমের সম্পর্কর হাতছানি থাকতে পারে। সম্পত্তির ব্যাপারে জটিলতা থেকে বাঁচতে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। বাইরের কোনো অশান্তি আজ ঘর পর্যন্ত আসতে পারে। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হচ্ছে 47। আজকের আপনার রেমেডি হলো শনি মন্দির ভিজিট করুন যদি আপনার পক্ষে সম্ভব হয় এবং হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কুম্ভ। আজ ধর্ম সংক্রান্ত ব্যাপার নিয়ে কারোর সাথে তর্কে জড়াতে পারেন। মা বাবার সাথে সামান্য ব্যাপার নিয়ে কোনো তর্ক হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকে শুভ রয়েছে। দুপুরের পরে কিছু পাওনা আপনি এ সময় ফেরত পেতে পারেন। সম্পত্তি নিয়ে এ সময় কোনো অশান্তি হতে পারে বা চাপ বৃদ্ধি পেতে পারে। কারো উপকার করতে গিয়ে বেশ কিছু অর্থহানি এ সময় হতে পারে। পার্টনারশিপ বিজনেসে এই সময় ভালো লাভের আশা রাখতে পারেন। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন খুব সাবধানে চারিপাশ দেখে কোনো কাজ করবেন, জটিলতা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য হঠাৎ করে অতিরিক্ত খরচ এ সময় হতে পারে। ভুল কাজের জন্য কিন্তু অনুশোচনা হতে পারে, তাই সব কিছু বুঝে শুনে আজকের দিনে করবেন। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 68। আজকের আপনার রেমেডি হলো শনি মন্দির ভিজিট করুন, হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। এরপরে সর্বশেষ রাশি অর্থাৎ মীন রাশি। কর্মক্ষেত্রে সহকর্মী এবং আপনার মতবিরোধের কারণ কিন্তু আপনাকে আজকে চিন্তায় ফেলতে পারে। বুদ্ধির ভুলের জন্য কিন্তু আজ চাপ বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে মহাজনের সাথে কোনো বিষয়ে আজ তর্ক হতে পারে। আজ বাড়িতে অতিথির সমাগম হতে পারে, বন্ধু বান্ধবের সমাগম হতে পারে। শরীরে কোনো বিষয় নিয়ে আজ কিন্তু কষ্ট উপভোগ করতে পারেন। শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকলেও বুদ্ধির জোরে এ যাত্রায় বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকছে। ভাই বোনেদের সাথে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। রিলেশনের দিক আজকে বেশ ভালোই থাকছে, তবে দুপুরের পরে দাম্পত্য সম্পর্কে কোনো বিষয় নিয়ে অহেতুক অশান্তি হতে পারে। জিনিসপত্র সামনে রাখুন, চুরি যাওয়ার সম্ভাবনা থাকছে। আজ খরচা বেশি হতে পারে, তাই বুঝে খরচা করুন। ব্যয়ের আজকে কিন্তু চান্স বেশি থাকছে। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো 56। আজকের আপনার রেমেডি হলো হনুমান মন্দির দর্শন করুন, গুড় ছোলা দিয়ে হনুমানকে নিবেদন করে শুভ সকাল সূচনা করুন এবং হনুমান চালিসা পড়ুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।